তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে বলছি গুড মর্নিং। সকাল 9টা বাজে আর আমি ভাত বসাচ্ছি। তো সিমগুলো দেখছো যে, সিমগুলো দিয়ে কী করবো বলো তো? সিমগুলো এখন ভালো করে দু সাইড থেকে কেটে এই যে শীষগুলো এরকম করে বের করে, মানে এখানে যে শীষগুলো আছে ওগুলোকে বের করে ভালো করে একটু সুতা দিয়ে বেঁধে আমি ভাতে সিদ্ধ দিব। তো চলো ভাতে সিদ্ধ দেওয়া যাক। এই দেখো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ছড়িয়ে গেলে খোঁজা যাবে না। তো চলো ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো চলো এটা ঢাকা দিয়ে দিই। আমার ভাতটা হয়ে গেছে আর আমার সিমটাও হয়ে গেছে। এই যে সিম সুন্দর সিদ্ধ হয়েছে দেখো। এটাকে আমি এখন ভালো করে বেঁধে দিয়েছি, কারণ ভাতের মধ্যে খুঁজে পাওয়া যাবে না তার জন্য। দেখো সুন্দর হয়েছে। বাবারে বাবা কি গরম রে। চলো এটাকে সুন্দর করে এখন বেটে নিব। তাও দুটা খুলে গেছে। সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো বানটা খুলে নিয়েছি সুতোর দিয়ে। এবার এটাকে আমি বেটে নিব। চলো কিভাবে বাটবো তোমাদেরকে দেখাবো। দেখো পাটার মধ্যে পেঁয়াজ আর একটু লঙ্কা নিয়েছি, এটাকে আগে বেটে নিব। তো আমাকে নিজে ধরতে হচ্ছে, নিজে করতে ইচ্ছে করছে ভিডিও। দেখো আমি নিয়ে নিলাম, করে তারপরে আবার বাটবো। পেঁয়াজ আর লঙ্কা আর হলো তোমার সিম।
দেখো আমার মোবাইলটা।
লবণ দিলাম, লবণ দিয়ে আবার ভালো করে বেটে নিব। একটু কালো জিরা দিব। কালো জিরা দিয়ে আর বাটা যাবে না, নাহলে তিতা হয়ে যাবে। একটুখানি কাঁচা তেল দিব, দিয়ে ভালো করে মেখে নিব। হয়ে গেছে মাখা। বাটাটা আমার একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে সিম বাটা খাবে সকালবেলার খাবার, খুবই টেস্ট লাগবে খেতে। তো আমার ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye bye. আবার অন্য একটা বাটা নিয়ে আবার আসবো।